আমাদেরকে বেইজ্জতি করেন না আল্লাহ। আল্লাহ আমাদেরকে বেইজ্জতি করেন না আল্লাহ। এ আল্লাহ আমাদেরকে বেইজ্জতি করেন না আল্লাহ। আল্লাহ আপনার সাহায্য চাই, আল্লাহ আপনার দয়া চাই। এ আল্লাহ আমরা আপনার কাছে ফিরে এসেছি। আল্লাহ আমরা জীবনে যত নেক আমল করেছি, আল্লাহ কোনো একটা নেক আমলও কি তোমার দরবারে কবুল হয় নাই? আল্লাহ জীবনে যত নেক আমল করেছি, আল্লাহ কোনো আমলই কি কবুল হয় নাই? আল্লাহ আমাদের এই ক্ষুদ্র নেক আমলের বিনিময়ে আজকে আমাদের দোয়াটাকে কবুল করেন আল্লাহ। এ আল্লাহ আমাদের এই ক্ষুদ্র নেক আমলের বিনিময়ে আল্লাহ আপনি দোয়াটা কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি তো বান্দার প্রতি রাগ করেন না আল্লাহ, আপনি তো ওই বান্দাকে বেশি পছন্দ করেন। আল্লাহ যে বান্দা আপনার কাছে ফিরে আসে এই বান্দাকে আপনি বড় দয়া করেন। আল্লাহ আপনি তো ওই বান্দাকে পছন্দ করেন যে বান্দা ভুল করার পর আপনার কাছে ক্ষমা চায়। আল্লাহ আপনি তো ওই বান্দাকে পছন্দ করেন, আপনি নিজে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব। এ আল্লাহ আমরা আপনাকে ডাকতেছি আল্লাহ। এ আল্লাহ আপনার নবী যে এই পদ্ধতিতে আপনাকে ডেকেছে, আল্লাহ এই পদ্ধতি আমরা বানিয়ে নিইনি। আল্লাহ আপনার নবী যে আমাদেরকে শিখিয়ে গেছেন আল্লাহ। এ আল্লাহ আপনার নবী যে আমাদেরকে এইভাবে শিখিয়ে গেছেন আল্লাহ। আল্লাহ আপনার সাহায্য চাই আল্লাহ। এ আল্লাহ আমাদেরকে আপনি ফেরত দিয়েন না আল্লাহ। আল্লাহ আমরা শেষ নবীর উম্মত আল্লাহ। এ আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত নবী রাসূলরা আপনাকে খুশি করার জন্য তারা কাজ করেছেন, আর আপনি আমাদের নবীকে খুশি করার জন্য আপনি নবীর সব সওয়াব মিটিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের নবী হলেন হাবিবুল্লাহ। আল্লাহ হাবিবুল্লাহ আপনার বন্ধু। আল্লাহকে আল্লাহ যাকে খুশি করার জন্য সব সময় ব্যস্ত, আল্লাহ তিনি তো হাবিবুল্লাহ। আল্লাহ খলিলুল্লাহ যিনি সব সময় আপনাকে খুশি করার জন্য ব্যস্ত তিনি খলিলুল্লাহ। আল্লাহ আমরা হাবিবুল্লাহর উম্মত আল্লাহ। এ আল্লাহ আমরা হাবিবুল্লাহর উম্মত আল্লাহ। এ আল্লাহ আজকে আমরা বড় অসহায় হয়ে গেছি আল্লাহ। এ আল্লাহ আপনার দয়া চাই আল্লাহ। আমাদের কোনো অহংকার নাই আল্লাহ। এ আল্লাহ আমাদের টাকার কোনো অহংকার নাই। এ আল্লাহ আমাদের কোনো কিছুর অহংকার নাই আল্লাহ। আল্লাহ আমাদের শরীরের কোনো অহংকার নাই, চেহারার অহংকার নাই। আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আজকে খোলা ময়দানে আল্লাহ আপনার দরবারে সেজদা দিতে কেউ দ্বিধা করলো না। আল্লাহ মাটির মধ্যে আজকে লুটিয়ে পড়তে কেউ দ্বিধা করলো না আল্লাহ। এ আল্লাহ আরাফাতের ময়দানে যেমন হাজিরা এহরামের কাফন পরে আল্লাহ যেমন আপনার কাছে ডাকে, যেমন আল্লাহ আপনি দয়া করেন আল্লাহ আজকে ওই মাটির মধ্যে আল্লাহ ধুলা মাটির মধ্যে দেখেন কত আপনার প্রিয় বান্দারা আল্লাহ সেজদা করে আজকে কপালের মাটিটা ঝাড়িয়ে ফেলে দেয় নাই। এ আল্লাহ শরীরের মাটিগুলো এখনো ঝাড়িয়ে ফেলে দেয় নাই। এ আল্লাহ আপনার সাহায্যের দিকে চেয়ে আছে আল্লাহ। আল্লাহ আমরা কিয়ামত অতি নিকটে আপনার নবীজির বর্ণনা মতে এ আল্লাহ আমরা কিয়ামতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছি। আল্লাহ আপনার নবীজি যেগুলোর কথা বলেছেন, যেগুলো বললে কিয়ামত হবে, আল্লাহ আমরা আজকে ঈমান নিয়ে আল্লাহ অগ্নিকুণ্ডের উপরে দাঁড়িয়ে গেছি। ঈমানকে বড় রক্ষা করা কঠিন হয়ে গেছে আল্লাহ। আল্লাহ ঈমানদারদের ঈমান রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে আল্লাহ।
এ আল্লাহ, আপনার সাহায্য চাই আল্লাহ। আল্লাহ, যে মানের ইমানদার হলে আপনি আমাদের কথা শুনবেন, আল্লাহ সেই মানের ইমানদার হওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, যে মানের তাকওয়াবান হলে আপনি কথা শুনবেন, আল্লাহ সেই ধরনের মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, যে ধরনের মুহসিন হলে আপনি আমাদেরকে কথা শুনবেন, আল্লাহ সেই ধরনের মুহসিন হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, যে ধরনের আপনি আয় আল্লাহ মুজাহিদ হলে আপনি কথা শুনবেন, আল্লাহ সেই ধরনের দিনের মুজাহিদ হওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। এ আল্লাহ, আপনার কাছে ছাড়া আমরা আর দুনিয়ার কারো কাছে সাহায্য চাইনি আল্লাহ, কোনো মাজারে গিয়ে সাহায্য চাইনি আয় আল্লাহ, কোনো গায়রুল্লাহর কাছে আমরা সাহায্য চাইনি আল্লাহ, আপনার কাছেই শুধু সাহায্য চেয়েছি আল্লাহ। এ আল্লাহ, আপনি আমাদের প্রতি দয়া করেন আল্লাহ, আপনি আমাদের প্রতি রহমত করেন আয় আল্লাহ, আমাদেরকে আজকে ফেরত দিয়েন না আল্লাহ। এ আল্লাহ, আমাদেরকে আল্লাহ যারা বেঈমানদার তারা আমাদেরকে টিটকারি করবে আল্লাহ, যারা আপনাকে মানে না তারা আমাদেরকে টিটকারি করবে আল্লাহ। এ আল্লাহ, আমাদেরকে আপনার দয়া দিয়ে আল্লাহ, আপনার ভালোবাসা দিয়ে আমাদেরকে শীতল করে দেন আল্লাহ। আল্লাহ, গোটা বাংলাদেশকে আপনি শীতল করে দেন আল্লাহ। আল্লাহ, আমরা বড় নাফরমান হয়ে গেছি আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করেন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই যে মাঝে মাঝে আল্লাহ শরীরে যে হাওয়াটা লাগে, মনে হচ্ছে যেন জান্নাতের হাওয়াগুলো এসে আমাদের শরীরে লাগতেছে। আয় আল্লাহ, মাঝে মাঝে যে হাওয়াগুলো আমাদের শরীরে লাগতেছে, মনে হয় যেন জান্নাতের কিনারায় দাঁড়িয়ে আছি। আয় আল্লাহ, আবার যখন উপরের তাপদাহ আসতেছে আল্লাহ, মনে হচ্ছে যেন আমরা জাহান্নামের বায়ুগুলো আমরা অনুভব করতেছি আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীজির বক্তব্য মতে আয় আল্লাহ, দুনিয়ার তাপটা হলো জাহান্নামের তাপ। আয় আল্লাহ, জাহান্নামের এই তাপ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় আল্লাহ, আপনার জাহান্নামের আগুন থেকে আমরা পানা চাই আল্লাহ। আল্লাহ, আপনার জাহান্নামের আগুন থেকে আমরা পানা চাই আল্লাহ। আল্লাহ, আমরা আজকে থেকে ভালো হয়ে গেলাম। আয় আল্লাহ, আমরা আজকে থেকে ভালো হয়ে গেলাম আল্লাহ। আল্লাহ, আমরা দ্বীনের পথে চলবো আল্লাহ, আপনার কোরআনের পথে চলবো আল্লাহ, আপনার নবীজির রেখে যাওয়া আদর্শের পথে আমরা চলবো আল্লাহ। আয় আল্লাহ, আর আমরা শয়তানি পথে চলবো না আল্লাহ। আমরা আপনার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথে চলার তৌফিক দান করেন আল্লাহ। যেগুলো পথে আপনার গজব আছে সেইগুলো পথ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সাহাবা আমাদের মনের সব আকুতি আপনি শুনেছেন আল্লাহ, আপনি দেখেছেন আল্লাহ, আমাদের কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে দান করেন আল্লাহ, অকল্যাণকর থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, যা বলতে পেরেছি তাও শুনেছেন আল্লাহ, যা বলতে পারিনি আপনি তাও শুনেছেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সব কিছুকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।